নমস্কার, the Kid Talk-এ আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল এসে গেছে, তাই শীতের আমেজ নেওয়ার সাথে সাথে এটাও গুরুত্বপূর্ণ বাচ্চাদের যত্ন কীভাবে শীতে নেওয়া যায়। তো সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য এই ভিডিওটা রেকর্ড করা হলো। প্রথম কথা হচ্ছে, এটা জানা কথা, বাচ্চাকে গরম রাখতে হবে। তো রাখবার জন্য কিছু ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে, যেমন একটা মোটা কাপড় বা মোটা সোয়েটার বা জ্যাকেটের বদলে বাচ্চাকে কাপড়ের লেয়ার যদি বেশি বাড়ানো হয়, সেক্ষেত্রে বাচ্চাকে আরও বেশি ভালোভাবে গরম রাখা যায়। যেমন আপনি একটা মোটা জ্যাকেট না পরিয়ে যদি বাচ্চাকে দুটো সোয়েটার পরান বা দুটো পাতলা জ্যাকেট পরান, তার চেয়ে বেশি কাজ হবে। কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো খেয়াল রাখা যে কাপড়ের ভারে যেন কখনোই বাচ্চার শ্বাস প্রশ্বাস বিঘ্নিত না হয়, কিংবা কাপড় এতটাই বেশি লেয়ার হয়ে গেল না যাতে বাচ্চা গরমে ভেতরটা পুরো হাঁসফাঁস করে ওঠে বা খুব বেশি ভেতরটা শরীর তেতে যায়, তাতে উল্টে বাচ্চার জ্বরও চলে আসতে পারে। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট জিনিস হলো, বিশেষ করে নবজাতক বাচ্চা যারা, তাদেরকে শীতকালে অতি অবশ্যই মাথায় একটা ক্যাপ এবং হাতে পায়ে মোজা পরাতে হবে, তার সাথে সাথে লেয়ারিং করাতে হবে, অর্থাৎ এই গরমে সোয়েটার বা জ্যাকেট কিছু পরাতে হবে। নিউবর্ন বেবিদের ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট ঘটনা হলো, বাচ্চাকে কখনোই ডাইরেক্ট চামড়ার ওপরে উলি কটের জামা, উলি কটনের জামা বা উলেন কোনো গার্মেন্টস পরানো উচিত না। সবসময় স্কিন আর উলেন গার্মেন্টসের মাঝে একটা যেন সুতির কাপড়ের লেয়ার থাকে, সে উপরের জামাই হোক কি নিচের প্যান্ট হোক। দ্বিতীয় কথা হলো, বাচ্চাকে যখন এই উলেন গার্মেন্টস পরানো হচ্ছে, অনেক সময় থাকে কি সেখানে একটা চেন সিস্টেম থাকে বা জিপার থাকে। জিপার নবজাতক বাচ্চাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ এই জিপারের ধারগুলো লেগে লেগে বাচ্চার চামড়া কেটে যেতে পারে বা সেখানে খুব বাজে রকম র্যাশ বেরোতে পারে। সেই জন্য চেষ্টা করবেন সবসময় এই জিপার জিপার দেওয়া জ্যাকেটও যদি কেনা হয়, সেই জিপারটিকে খুলে দিয়ে, অর্থাৎ চেনটাকে খুলে দিয়ে সে জায়গায় বোতাম লাগিয়ে দেওয়ার। দ্বিতীয় হচ্ছে, ঘরের ভেতরটা গরম রাখার চেষ্টা করতে হবে। সেটা করবার জন্য অনেকেই আজকাল ইলেকট্রিক্যাল রুম হিটার ইউজ করেন, সেটা করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো যে হিটারটা কখনোই বাচ্চার সাথে ডাইরেক্টলি যেন না থাকে। অর্থাৎ নবজাতক বাচ্চাই হোক কি একটু বড় বাচ্চাই হোক, তারা যখন বিছানায় শুয়ে আছে বা যেখানে বসে খেলাধুলা করছে, হিটারের আঁচ যেন সরাসরি তাদের গায়ে গিয়ে না পড়ে। এবং হিটার চালালে হিটারের সামনেটায় একটা থালা বা একটা চওড়া মুখ বাটিতে জল ভরে অতি অবশ্যই রাখতে হবে। না হলে কারণটা হচ্ছে হিটারে যখন চালানো হয় তখন ঘরের ভেতরের বাতাস অত্যন্ত শুষ্ক হয়ে যায়। এই শুষ্ক বাতাস যদি ক্রমাগত বাচ্চা নাকে শ্বাস নিতে থাকে তাহলে আস্তে আস্তে বাচ্চার নাক বুজে যাবে। আর বাচ্চাদের নাক খুবই ছোট হয়, একটু যদি বুজে যায় তাহলে বাচ্চার কিন্তু উল্টে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। সেই জন্য হিটার চালালে ইম্পর্ট্যান্ট হলো হিটারের সামনে একটু জল রাখা এবং খেয়াল রাখা সেই জলের বাটিটা যেন শুকিয়ে না যায়। তৃতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বাচ্চাদের চামড়ার যত্ন কীভাবে নেওয়া হবে শীতকালে। এক্ষেত্রে বলে রাখি, শীতকালে বাচ্চাকে চান করাবো না এটা যেন কখনোই না হয়। চাইলে বাচ্চাকে প্রতিদিন চান করানো যেতে পারে, যদি সেটা নাও হয় তাহলে একদিন ছাড়া ছাড়া কি দুদিন ছাড়া ছাড়া ম্যাক্সিমাম বাচ্চাকে চান করানো যেতে পারে। বাচ্চাকে চান কিভাবে করানো উচিত এই বিষয়ে একটা ডিটেল ভিডিও পরে আবার আসবে, কিন্তু আপাতত এটুকুই বলে রাখা হচ্ছে যে চান করবার পরে বাচ্চার গা মুছিয়েই সাথে সাথে বাচ্চাকে গায়ে ময়েশ্চারাইজার লাগাতে হবে। এবার ময়েশ্চারাইজার কি ইউজ করবেন সেটা আপনার বাচ্চা ডাক্তারবাবুই আপনাকে বেটার সাজেশন দিতে পারবেন, কিন্তু নবজাতক বাচ্চাদের জন্য বেস্ট ময়েশ্চারাইজার হচ্ছে নারকেল তেল কিংবা খাওয়ার জন্য যে অলিভ অয়েল ব্যবহৃত হয় সেই অলিভ অয়েল। ভুলেও কেউ সর্ষের তেল ইউজ করবেন না, কারণ সর্ষের তেলে আমাদের স্কিনের সাথে বাচ্চাদের স্কিনে খুব বাজে রকম রিয়াকশান হয়। তৃতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বাচ্চাকে যখন ফিডিং করানো হবে সেই ফিডিং টাইমটাও আরও ইম্পর্ট্যান্ট, কারণ শীতকালে বাচ্চাও অনেকগুলো জামা কাপড় পরে আছে, বাচ্চার মাও অনেক জামা কাপড় পরে আছে। বিশেষ করে নিউবর্ন বেবিদের যখন ফিডিং করানো হয় কিছু কিছু অঘটনের খবর শোনা যায় যে জামা কাপড়ের চাপে দুধ খেতে খেতে বাচ্চা নাক বন্ধ হয়ে কোনো খারাপ ঘটনা ঘটেছে। তো এই জিনিসটা কিন্তু যিনি খাওয়াচ্ছেন বা আশপাশে যারা রয়েছেন তাদেরকে একটু সজাগ থাকতে হবে। এবং বাচ্চাকে যখন শোয়ানো হবে সেই শোয়ানোর জায়গাটাও খেয়াল রাখতে হবে একটু ফ্ল্যাট সারফেস যেন হয়, এবং বাচ্চাকে যে সারফেসে শোয়ানো হচ্ছে তার উপরে যে ব্ল্যাঙ্কেট চাপানো হচ্ছে বা কম্বল চাপানো হচ্ছে সেই কম্বল যেন ভারী না হয়, কারণ সেই একই ব্যাপার, যদি কম্বল ভারী হয় তাহলে বাচ্চা শ্বাস প্রশ্বাস আটকে যাবে।
তারপরে হচ্ছে বাচ্চাকে যখন বাইরে নিয়ে যাবেন তার কেয়ার কীরকম করবেন। প্রথম কথা, যতটা পারা যায় বাইরে যখন হাওয়া বইছে সেই সময় বাচ্চা যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখা, এবং নবজাতক বাচ্চাদের বিশেষত যতটা কম পারা যায় বাইরে ঘোরাফেরা রেস্ট্রিক্টেড করা, বিশেষ করে দুপুর চারটের পর থেকে। যেটুকু প্রয়োজন সেটুকু তো যেতেই হবে, কিছু করার নেই, কিন্তু যখনই যাবেন তখনই মাথায় ক্যাপ এবং হাতে বা পায়ে মোজা যেন থাকে। এবং যখন বাইরে যাচ্ছেন কিংবা বাচ্চা ধরুন ঘরের ভেতরেও আছে, সব সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চা খুব বেশি না গরম হয়ে যায়, আবার খুব বেশি না ঠান্ডা হয়ে যায়। তাহলে এটা করবার জন্য কি করতে হবে? প্রথম কথা, বাচ্চার হাত বা পায়ে আপনার হাতের পেছনের অংশটা দিয়ে এভাবে টাচ করবেন। এটা ধরুন বাচ্চার হাত, আপনি আপনার হাতের পেছনের অংশ মানে এই অংশটা দিয়ে টাচ করবেন, এবং বাচ্চার পেটে আপনার হাতের পেছনের এই অংশটা দিয়ে বাচ্চার স্কিনে, পেটে স্কিনে টাচ করবেন। যদি দেখা যায় যে পা এবং পেট দুটোই ঠান্ডা হয়ে গেছে, তাহলে অতি আবশ্যক ইমিডিয়েট নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বাচ্চাকে নিয়ে যাবেন। যদি দেখা যায় যে পা ঠান্ডা বা হাত ঠান্ডা কিন্তু বাচ্চার পেট গরম আছে, তখন আপনি বাচ্চার হাত পা ভালো করে ঘষে গরম করে নতুন করে মোজা বা একটা টুপি পরিয়ে তারপরে বাচ্চাকে ভালোভাবে কাপড়ে জড়ান। তারপরেও যদি দেখেন যে হাতে পায়ে ঠান্ডা ভাব কমছে না, তাহলেও কিন্তু তৎক্ষণাৎ নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে বাচ্চাকে নিয়ে যাওয়া উচিত। আর সব শেষে আসি কিছু হেলথ ইস্যুস যেগুলো শীতকালে সবসময় থাকে। যেমন মেন প্রবলেম হচ্ছে শীতকালে বাচ্চাদের নিউমোনিয়া হয়। এবার সেই নিউমোনিয়া মোস্টলি ইনফ্লুয়েঞ্জার জন্যও হতে পারে বা নিউমোকক্কাস নিউমোনিয়াও হতে পারে। তো এই জন্য সবচেয়ে জরুরি ব্যাপার হলো বাচ্চার ভ্যাকসিনেশন যেন আপ টু ডেট থাকে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে নিউমোকক্কাস নিউমোনিয়া বা পিসিভি ভ্যাকসিনেশন এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন। এ বিষয়ে বিশদে আপনার বাচ্চার যিনি ডাক্তারবাবু আছেন তার সাথে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদের সব বুঝিয়ে বলবেন। দ্বিতীয় হচ্ছে যারা বাচ্চাকে হ্যান্ডেল করছে, অর্থাৎ বাড়ির সমস্ত মানুষজন, তাদের বাচ্চাকে ধরবার আগে অতি অবশ্যই হাত ধুয়ে টাচ করা উচিত, বিশেষ করে নিউবর্ন বেবিদের জন্য। আর সব শেষে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বাচ্চার কিছু ইম্পর্ট্যান্ট ডেঞ্জার সাইন্স বলে রাখছি। যদি এগুলো কখনো বাচ্চাকে দেখা বাচ্চার মধ্যে দেখা যায় শীতকালে, তখন অতি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। সেগুলো হলো বাচ্চা জোরে জোরে শ্বাস নিচ্ছে, বা শ্বাস নেওয়ার সময় বুক পেট ভেতরের দিকে যেন ঢুকে যাচ্ছে মনে হচ্ছে, কিংবা গলার কাছটা এখানটা শ্বাস নেওয়ার সময় ভেতরে ঢুকে যাচ্ছে, বা শ্বাস প্রশ্বাসের সময় অদ্ভুত অস্বাভাবিক কোনো আওয়াজ শুনতে পাচ্ছেন, কিংবা বাচ্চা বুকের দুধ টেনে খেতে পাচ্ছে না, বা বাচ্চাকে খুব ঠান্ডা লাগছে বা খুব গরম লাগছে, কিংবা বাচ্চার পেচ্ছাপ কম হচ্ছে, এর কোনোটির একটিও যদি বাচ্চার মধ্যে দেখা যায়, এক মুহূর্ত সময় নষ্ট না করে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন। আপাতত এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হুম।